ঢেঁড়স ভাজিটা অনেকেরই পছন্দ না। এই সবজিটা রান্না করার পরে দেখা যায় একটু লোতলোত টাইপের হয়ে যায়, না হলে দেখা যায় একটু কষ টাইপের লাগে, যার কারণে এই সবজিটা অনেকে পছন্দ করেন না। অনেকের কথা কি বলবো, পেটুসও নাকি বিয়ের আগে এই ঢেঁড়স ভাজিটা একটুও পছন্দ করতো না। ওই তো ঢেঁড়স ভাজি খাওয়ার সময় একটু লোতলোত লাগতো, ওইটা নাকি ওর কাছে বিরক্ত লাগতো, সে কারণে এই ভাজিটা ওর পছন্দ ছিল না। আজকে আমি যেভাবে ঢেঁড়স ভাজিটা করব, এইভাবে ভাজি করলে এই ভাজিতে কোনো কষও লাগবে না, কোনো লোতও লাগবে না। এক প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এত মজা লাগে এইভাবে ভাজি করলে। ঢেঁড়স ভাজিটা করার সময় খেয়াল রাখতে হবে, এই যে আমি ঢেঁড়সগুলো যে কাটতেছি, এই ঢেঁড়সগুলো যেন নরম থাকে। যেগুলো শক্ত ঢেঁড়স ওগুলো ফেলে দিতে হবে, না হলে ভর্তা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। ওই দিন পেটুস যে ঢেঁড়সগুলো আনছিল এগুলো সবগুলোই ভালো ছিল, দুই একটা মনে হয় শক্ত পড়ছে, ওগুলো আমি ফেলে দিছি। আর এই শক্ত ঢেঁড়সগুলো কি বলে, ঢেঁড়সগুলো বাড়তি হয়ে গেছে। আর এই বাড়তি ঢেঁড়স দিয়ে রান্না করলে দেখা যায় ঢেঁড়স ভাজির স্বাদটাই নষ্ট করে দেয়। ভাজিটা খাওয়ার সময় দেখা যায় ওই বাড়তি ঢেঁড়সগুলি মুখে গিয়ে ঘষ ঘষ লাগতেছে, তখন আর ওই ঢেঁড়স ভাজিটা খেতেও ভালো লাগে না। আর ওই ঢেঁড়স দিয়ে যদি তরকারি রান্না করা হয় ওইটাও খেতে ভালো লাগে না। তাই আমার মতে যদি এই বাড়তি ঢেঁড়সগুলো থাকে এগুলো ফেলে দেওয়া ভালো, না হলে ভর্তা বানিয়ে খাওয়া ভালো। তাও তরকারি ভাজিতে দেওয়া উচিত না, তরকারি আর ভাজি দুইটাই নষ্ট করে ফেলে এই শক্ত ঢেঁড়সগুলো দেওয়ার কারণে। যাই হোক, কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসার পরে তখন আমি একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে তারপর আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দেওয়ার পরে কুচি করে কাটা পেঁয়াজ আবার আমি দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ দিব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দিব একটু বেশি করে। এরপর সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে দেব। এই ঢেঁড়স ভাজিটা করার সময় ঢেঁড়সগুলো যখন দিব তখনই কিন্তু একটু বেশি করে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। ভাজির মেইন পার্টি হচ্ছে এই কাঁচা পেঁয়াজ। ভাজিটা খাওয়ার সময় যখন এই পেঁয়াজগুলো মুখে পড়ে তখন ভাজিটা খেতে আরো বেশি ভালো লাগে। এই ভাজির মধ্যে এখন আমি যেটা দেব, এটা দেওয়ার পরে ভাজিতে আর কোনো লোত লাগবে না, কোনো কষও লাগবে না। ঢেঁড়স ভাজিটা যখন দেখবো হয়ে আসছে তখন এর মধ্যে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিব। আমি ছোট চামচের এক চামচ দিছি। এরপর ভাজির সাথে ভালো করে এই চিনিটা মিক্সড করে দিব। এই চিনি দেওয়ার কারণে ভাজির মধ্যে যেই লোত থাকে কিংবা কষ টাইপের লাগে এইটা আর লাগে না, তখন ভাজিটা খেতেও অনেক ভালো লাগে। ভাজিটা কিন্তু বেশি ভাজা ভাজা করবেন না। ঢেঁড়স ভাজা অনেকেই দেখা যায় বেশি ভাজা ভাজা করে পোড়া পোড়া করতে চায়, ওই ভাজিটা খেতে ভালো লাগে না। আমি যেভাবে ভাজি করছি এইভাবে ভাজি করলে ঢেঁড়স ভাজির যে কালারটা এটাও নষ্ট হয় না, খুব সুন্দর কালার থাকে আর খেতেও অনেক ভালো লাগে। ভাজিটার শেষ ফিনিশিংটা আমি ধনে পাতা দিয়ে দিব। এই তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। তারপর আবার একটু মিক্সড করে ভাজিটা নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। ঢেঁড়স ভাজি আমাদের বাসায় করলে কখনোই চিনি দেয় না, কিন্তু আমার ছোট আন্টি সে একদিন বলছে ভাজিতে একটু চিনি দিয়ে দেখবা ভাজির যে লোদ থাকে কষ থাকে এটা কেটে যায়, এটা আর লাগে না, তখন ঢেঁড়স ভাজির স্বাদ আরো বেশি ভালো লাগে। ছোট আন্টির কথা শোনার পরে আমি ঠিক এইভাবে করে একদিন চিনি দিয়ে রান্না করলাম। এরপর ঢেঁড়স ভাজিটা যখন আমি খাইছি, খাওয়ার পর যে কি মজা লাগলো, তারপর থেকে যখন আমি ঢেঁড়স ভাজিটা করি ঠিক এইভাবেই রান্না করি। আপনারা এইভাবে ভাজিটা রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে রেসিপিটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।